কি অদ্ভুত ব্যপার, তাই না? আমি তোমাকে আমার সবটা দিয়েও তোমার আপন হতে পারলাম না, আর তুমি আমাকে কিছু না দিয়ে তুমি সারা জীবনের জন্য আমার আপন হয়ে থেকে গেলে। আসলে মূল বিষয়টা হচ্ছে এমনই হয় জানো, ভালোবাসলে তাকে সারা জীবনের মতোই ধরে রাখা যায় যদি সে সত্যিকারভাবে ভালোবাসে। আর যদি এমনিতে মিথ্যা ছলনা মায়া দিয়ে মানুষকে যে তারপর যে মানুষের কাছে আসে, ওই ভালোবাসাটা না একদিন থাকে না। এটাই বাস্তব। কারণ যে ভালোবাসে সে তো সবটা দিয়েই ভালোবাসে, তার কাছে কোনো তুমি ছাড়া অস্তিত্ব থাকে না। আর আমরা কি করি, সেই মানুষগুলোকে অবহেলা করি। আমরা কি করি, সেই মানুষগুলোকে আমরা ভুল বুঝি। সত্যি এটা কতটা কষ্টদায়ক আসলে সেই ব্যক্তি বুঝতে পারে যে ব্যক্তি সবটা দিয়েও কাউকে পায় নাই। তাছাড়া হয়তো কেউ বুঝতে পারবে না। কেউ হয়তো হাসতেছে, আবার কেউ প্রচন্ড পরিমাণে কান্না করতেছে। কান্না তো সেই ব্যক্তিই করে যে ব্যক্তি তোমাকে সত্যিকারভাবে ভালোবাসছিল, যে ব্যক্তি সত্যিকারভাবে তোমাকে চাইছিল। কান্না তো সেই ব্যক্তিই করবে। আর হাসে তো সেই ব্যক্তি যে ছলনার মায়ার ডোরে আটকিয়ে কিছুদিন ভোগ করলো বা স্বার্থের জন্য কাছে আসছিল, সেই ব্যক্তি হয়তো কিছুটা দিন হয়তো তোমার সাথে রং তামাশায় থাকবে, তারপরে একদিন তোমাকে ছুঁড়ে ফেলে দিবে। আর সেই ব্যক্তি বোধ হয় এইটাই ভাবে যে আসলে আমি মনে হয় কত না বড় কিছু হয়ে গেছি। এটা সেই ব্যক্তি সব থেকে বড় ভুল করতেছে। কারণ কি জানো, কারো মনে আঘাত করে কেউ কখনো সুখী হতে আজও পর্যন্ত পারেনি, এটা বাস্তবতা। কিন্তু তুমি যতই বলো যে তুমি কাউকে হারিয়ে তুমি হয়তো বড় কিছু হয়ে গেছো, একবারে তুমি সব থেকে বড় ভুল পথে আছো। তুমি সব থেকে নগণ্য একটা মানুষ যে নিজের কপালে নিজেই কুড়াল মারছো। কারণ হচ্ছে কি, মানুষকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। হ্যাঁ, তুমি এইটা জিনিসটা কখনোই উপলব্ধি করতে পারলে না যে ব্যক্তি তোমাকে তার জীবনের সবটা দিয়ে তোমাকে ভালোবাসলো, আর সেই ব্যক্তিকে তুমি অবহেলা করলে। তোমার মতো অবাগা ব্যক্তি এই পৃথিবীতে কেউ নাই। কারণ হচ্ছে ভালোবাসা তো এমন সবাই পায় না, সবার কপালে থাকে না। আর কেউ কেউ পেয়েও সেই ব্যক্তিটা অবহেলা করে ছুঁড়ে ফেলে দেয়। তবে প্রথমত বুঝতে পারে না, কিন্তু এমন একটা সময় এসে উপলব্ধি করতে পারে যে তাকে ছাড়া বোধহয় আমি ভালো নাই। এখন হয়তো তার মনে পড়বে না যাহারে, কিন্তু একদিন খুব করে মনে পড়বে, অনেক মনে পড়বে যে এই মানুষটাকে আমি এতটা কষ্ট দেওয়ার পরও সেই মানুষটা আমাকে একটা বারও ছেড়ে চলে যাওয়ার এই চিন্তা ভাবনাও করে নাই। এই কথাটা তোমার খুব মনে পড়বে যে যে মানুষটাকে সারা জীবন কষ্ট দিয়ে আসছি, তারপরও সেই ব্যক্তি হাসি মুখ নিয়ে কথা বলছে আমার সাথে, আমাকে ছেড়ে যাওয়ার কথা একটা বারও তার মাথায় আসে নাই। এই কথাটা ভেবেই তুমি কান্না করবে, এমন একটা দিন আসবে। এই কথাটা মিলিয়ে নিও। তবে ওই যে আফসোসটা থেকেই যায় যে আমি তোমাকে সবটা দিয়েও আমি তোমাকে পাইলাম না, অথচ দেখো, তুমি আমাকে কিছু না দিয়ে তুমি সারা জীবন আমার অন্তরে থেকে গেলে। এই কথাটা সেই ব্যক্তি বলে যে প্রকৃত অর্থে সত্যিকারভাবে ভালোবাসে। কথাটা মিলিয়ে নিও।